আজকে যে কথাগুলো বলবো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশ থেকে অনেক ভাইরাই প্রতারিত হচ্ছে, প্রতিদিন প্রতারিত হচ্ছে। আমার সাথে যাদের পরিচয় হচ্ছে তাদের খবর তো আমি বলতে পারবো। এছাড়াও আমার জানাশোনার বাইরে অনেক মানুষ প্রতারিত হচ্ছে। আমি বারবার বলি যে ভাই, আপনারা বিদেশের জন্য পা বাড়াইলে আগে তো ছেলে জেনে শুনে ভালো মাধ্যমে আসার চেষ্টা করবেন। অনেকে প্রতারিত হচ্ছে কি কি কারণে, এগুলো শুনেন, বলতেছি শুনেন। অনেকে প্রতারিত হচ্ছে আপনার 2 নম্বর এজেন্সির মাধ্যমে গিয়ে, যারা কাজ করতে পারে না তাদের মাধ্যমে ফাইল জমা দিয়ে, টাকা জমা দিয়ে প্রতারিত হচ্ছে। দ্বিতীয়ত ফেসবুকেও প্রতারিত হচ্ছে অনেক মানুষ। আমি একটা বিষয় আজকে উল্লেখ করব। ফেসবুকে এক লোক নাকি সে বেলারুশ না রাশিয়া থাকে, সে নাকি ওইখানকার মেয়েকে বিয়ে করছে। ওই সিটারের কাছে অনেক বাঙালি ভাই 2 লক্ষ 3 লক্ষ করে টাকা দিয়ে ধরা খাইছে। টাকা দেওয়ার পরে তাদেরকে বলক মেরে দিছে। আর যে যে ডকুমেন্টগুলো দেয় সবগুলো 2 নম্বর, সবগুলো ভুয়া, ভুয়া টিকিট, ভুয়া ডকুমেন্ট, ভুয়া ভিসা দিয়ে এই টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। তো ভাই, বিদেশ আসা মানে আপনাদের পরিবারের সবারই একটা স্বপ্ন যে পরিবারের এমন একজন বিদেশে যাবে। এত বড় একটা রিস্কের কাম আপনারা মন গড়া মতো যেখানে সেখানে দিয়ে ধরা খান, আর দোষ দেন সাপটা সবার, আর ফ্যামিলিরও বিপদে ফেলান, নিজে বিপদে পড়েন। ভাই, আপনারা সচেতন হন, সচেতন হন। সচেতন না হলে তো আপনাদের অনেক ক্ষতি হবে। আপনার একা ক্ষতি না, আপনার ক্ষতি হলে আপনার ফ্যামিলির সবারই ক্ষতি হবে। তো যদি ফ্যামিলির সবার ভালো চান, নিজের ভালো চান, তাহলে একটু সচেতন হয়ে ভালো মাধ্যম ধরেন, তারপরে আসেন। সবাই তো বলবে যে হ্যাঁ, আমিও কাজাখস্তানের লোক নিতে পারি, আমাদের এজেন্সি থেকে কাজাখস্তানের লোক গেছে, আমরা পূর্বে অনেক লোক পাঠাইছি। সবাই বলবে, আপনাকে কেউ না করবে না। কিন্তু বাস্তবে তারা কি আজও একটা লোক পাঠাইতে পারছে কিনা আপনি যাচাই করে দেখেন। ভাই, আবারও বলতেছি, আপনারা সচেতন হন, সচেতন হন, নিজে সচেতন হন, অন্যরা আসতে চাইলে তাদেরকে সচেতন করেন, যেন ভালো মাধ্যম ধরে আসে। ভালো মাধ্যম খুঁজে খুঁজে আসুন, ইনশাল্লাহ কাজাখস্তানে আসতে।